এই মেয়েটি তার স্বামীর সাথে শুধু একটু দুষ্টুমি করতে চেয়েছিল, কিন্তু তার বদলে স্বামীর কাছ থেকে সে একের পর এক চড় খেতে লাগলো। স্বামী তাকে এসব আদর করতে দিত না, কিন্তু একই জিনিস সে তার প্রেমিকাকে ব্যবহার করতে দিত। স্বামীর প্রেমিকা মেয়েটিকে বলে তার স্বামী তার বোকামির কারণে তাকে ঘৃণা করে এবং সে তার স্ত্রী হওয়ার কোনো যোগ্যতাই রাখে না। রাগে মেয়েটি তার স্বামীর উপপত্নীকে শিক্ষা দিতে চেয়েছিল, কিন্তু স্বামী উল্টো তাকে জোরে ধাক্কা মারে। মাথায় আঘাত লাগতেই তার হঠাৎ স্মৃতি ফিরে আসে। পরে জানা যায় এই নারী আসলে এক শক্তিশালী অভিজাত পরিবারের মেয়ে ছিল, কিন্তু এক দুর্ঘটনায় তার স্মৃতি হারিয়ে যায় এবং সে মানসিকভাবে বিভ্রান্ত হয়ে পড়ে। সেই অবস্থায় সে এই হিংস্র লোকটার সঙ্গে বিয়ে করে ফেলে। স্মৃতি ফিরে পাওয়ার পর সে তার নিজের আসল বাড়িতে ফিরে যায়। সম্পূর্ণ বদলে যাওয়া আত্মবিশ্বাসী সেই নারী এবার তার স্বামী এবং তার উপপত্নীকে কঠিন শাস্তি দিতে দৃঢ় সিদ্ধান্ত নেয়। সে একটি বিশেষ ভোজের আয়োজন করে, যা ছিল তার স্বামীর পরিবারকে সম্মান জানানোর অজুহাত। কিন্তু যখন তারা মেয়েটিকে রাজকীয় পোশাকে দেখে, তখন ওই পুরো পরিবার ভয় পেয়ে যায়। তখন তাকে আর আগের মতো দুর্বল বা বিভ্রান্ত লাগছিল না। উপপত্নীর ভাই মনে করেছিল সে এখনও আগের মতোই দুর্বল, তাই উপস্থিত সবার সামনে সে মেয়েটিকে এক চড় মেরে বসে। কিন্তু এবার মেয়েটি আর সহ্য করতে পারল না। সে আমন্ত্রিত অতিথিদের সামনেই ঘোষণা করে স্বামীর কোম্পানির সঙ্গে যে কেউ সহযোগিতা করলে তারা দেউলিয়া হয়ে যাবে। এ কথা শুনে স্বামী রেগে গিয়ে তাকে মারতে এগিয়ে আসে, কিন্তু মেয়েটি দ্রুত তার গালে কষে চড় বসিয়ে দেয়। উপপত্নী যখন দেখে তার প্রেমিককে মারা হয়েছে, সে দৌড়ে সাহায্য করতে আসে, কিন্তু মেয়েটি তাকে তার চেয়েও জোরে চড় মারে। তার গালের তীব্র শব্দে সবাই ভয়ে জমে যায়। অবশেষে সবাই বুঝতে পারে এই নারী আর আগের মতো সহজ শিকার নয়। নারী ঘোষণা করে এই ভোজের মূল উদ্দেশ্য হলো তাদের বিবাহ বিচ্ছেদের ঘোষণা। সে বিবাহ সনদ ছিঁড়ে স্বামীর দিকে ছুড়ে দেয়। স্বামী তার আচরণে ক্ষিপ্ত হয়ে নিজের লোকেদের ডাক দেয় এবং আদেশ করে, ওর দুই পা ভেঙে দাও। ঠিক যখন লোকগুলো তাকে আক্রমণ করতে যাচ্ছিল তখনই দরজা খুলে যায় আর তার ভাই সশস্ত্র নিরাপত্তা নিয়ে ভেতরে ঢোকে এবং সেই পুরুষ ও তার সহযোগীদের গ্রেপ্তার করে।